দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি সাতপাকিয়া ফেরিঘাট বাজারে, যেটি শেরপুর জেলার মধ্যে সবচেয়ে বড় পাইকারি সবজি বাজার। তো এখন এক নজরে আপনাদেরকে জানিয়ে দিব বিভিন্ন ধরনের সবজির দাম। এখানে রয়েছে করলা, এই ভাই আমাদেরকে জানিয়ে দিবে আজকে কত টাকা দরে এই করলা পাইকারি বিক্রি করতেছেন। কত করে আজকে ভাই?
ভাই করলার দাম আজকে হলো পাঁচচল্লিশ টাকা কেজি,
পঁয়তাল্লিশ টাকা কেজি দরে বিক্রি করতেছেন করলা। আর এই পাশে রয়েছে বিভিন্ন ধরনের আলু, দেশি আলু রয়েছে। দেশি এটা কত?
দেশি আলু আটান্ন টাকা কেজি,
আটান্ন টাকা কেজি। আর স্টিক
স্টিক বেচা ছিল আপনার আটচল্লিশ টাকা কেজি।
আটচল্লিশ টাকা কেজি ধরে। এই একই দাম না, লাল সাদার একই দাম।
হ্যাঁ হ্যাঁ একই দাম।
আর এই পাশে রয়েছে পেঁয়াজ রসুন। আজকে পেঁয়াজ কত করে বিক্রি করতেছেন?
পেঁয়াজ একশো ষাট টাকা কেজি,
একশো চার টাকা কেজি। আর রসুন কত করে বিক্রি করতেছেন?
রসুন একশো নব্বই টাকা কেজি।
একশো নব্বই। এই পাশে রয়েছে ছোট দেশি আলু, আটচল্লিশ টাকা কেজি ধরে বিক্রি হচ্ছে এই ছোট দেশি আলু।